শানুকজল গ্রামে ছিল একজন বুড়ো, তার নাম ছিল মুন্সি। সে ছিল বড্ড চাপাবাজ। সে কি করত, সবার সাথে সবার সাথে মিথ্যা কথা বলতো আর বেশি জ্ঞান দিত। একদিন কি হয়েছে তার, একদিন সে রাস্তার মধ্যে হাঁটছিল, এর মধ্যে তার একটা বন্ধুর সাথে দেখা হয়। সেই বন্ধু বলল,
এইদিকে আসতো মুন্সি, তোর সাথে কতদিন হলো তোর সাথে দেখা হয় না।
পরে মুন্সি বলল, আরে আমাকে তুই মুন্সির নাম করে ডাকিস না রে, তোর থেকে অনেক বড়। শুধু এসএসসিতে দুইবার ফেল করেছিলাম দেখে একসাথে এসে পড়েছি। এটার জন্য এটা বল, এটা না যে তুই আমার সাথে পড়স, ঠিক আছে? তুই আমার নিচে থাকবি, তুই আমার বন্ধু না, ঠিক আছে?
মুন্সির বন্ধু বলল, আচ্ছা সেই সব তো বুঝলাম, কিন্তু তোর হাতে চা ছুরি কেন একটা?
পরে মুন্সি বলল, আরে আমার বউয়ে বলছিল একটা চাকর নিয়ে যেতে সবজি কেনার জন্য, কিন্তু চাকর পাইনি, চাকুর দাম অনেক বেশি কম, এই জন্য একটু বেশি দাম দিয়ে একটা ছুরি নিয়ে এসেছি। মুন্সি বলল, মুন্সির বন্ধু বলল,
ঠিক আছে সবই তো বুঝলাম, তোর ছেলে না কি করে?
আরে আমার ছেলে সিআইডি অফিসার, তুই তোরা আমি যদি বেশি বাড়াবাড়ি করিস আমার ছেলে তোদের সবাইকে মেরে ফেলবে, ঠিক আছে? বুঝেছিস এখন আমার কথা? মুন্সির বন্ধু বলল,
এই শুনেছি তোর বাসার মধ্যে বলে আগুন লেগেছে, তাড়াতাড়ি তুই তোর বাসায় যা।
মুন্সি বলল, হ্যাঁ আগুন লেগেছে। এটা বলে মুন্সি তাড়াতাড়ি এখান থেকে দৌড় দিল। পরে মুন্সি তার বাসায় গিয়ে দেখলো তার তার বউ এখানে বসে, তার বউ এখানে দাঁড়িয়ে আছে, মুন্সির জন্য অপেক্ষা করছে। তার বউ বলল,
এতক্ষণ লাগে একটা ছুরি আনতে তোমার, তুমি কি কোনো মানুষ হবা না কোনো দিন?
পরে পরে মুন্সি বলল, আরে কোন বলদের বাচ্চা, ওই বলদ রফিকে কি বলছে জানো? বলছে যে ঘরের মধ্যে আগুন লেগে গিয়েছে, এর জন্য আমি দৌড়ে দৌড়ে এখন আসলাম। এই নাও তোমার জন্য, তুমি চাকু বলেছিলে তোমার জন্য একটা ছুরি নিয়ে এসেছি, একটা বড় একটা তলোয়ার মতো একটা ছুরি নিয়ে এসেছি। পরে তার পরে তার বউ বউ বলল,
আরে ঠিক তো, এটা তুমি কি নিয়ে এসেছো? এটা থেকে তো ভালো তো চাকু যদি নিয়ে আসতা, ভালো মাটি তো ভালো মতো আমি সবজি টবজি কাটতে পারলাম, এটা তো আমার হাত তো কেটে কেটে আর হাত তো একদম উঠবেই না আমার।
মুন্সি বলল মুন্সি বলল আর সমস্যা না, একটু কিচ্ছু হবে না তোমার, বুঝছো? পরে পরে তার বউ বলল,
ঠিক আছে ঠিক আছে বুঝলাম, আর তোমার তো ছেলে তো আজকে আসার কথা, তুমি কি ছেলের জন্য বাজার করে এনেছো?
মুন্সি বলল, আরে বাজার করতে তো আমি ভুলে গেলাম, আমার ছেলে আসবে, তুমি বলবো না আমার জন্য? সময় ওইখান থেকে তার ছেলে এসে পড়ে। ছেলে দৌড় ছেলে দৌড়তে দৌড়তে আসে, বলে, বাবা বাবা আমি এসেছি তোমার কাছে, বাবা বাবা আমি এসেছি, বাবা আমি এসেছি। পরে তার পরে তার বউ পরে মুন্সির বউ বলল,
আরে বাবা আরে বাবা এতদিন পরে তুই আসলি। আরে তোর বাবাকে আমি বলেছিলাম মাংস আনতে, তোর বাবা তো মাংস আনছে না।
এ সময় মুন্সি ওইদিকে ফিরে দেখলো তার ছেলে এসেছে, একদম প্যান্ট শার্ট পরে বড় লোক ভাবে এসেছে তার ছেলে। সে বলল, আরে তুই তোর বউকে নিয়ে আসলি না? পরে মুন্সি বলল, পরে মুন্সির ছেলে বলল,
আমি তো এখনো বিয়ে করিনি বাবা, তুমি কি বলছো?
পরে মুন্সি বলল, আরে হ্যাঁ আমি আজকে বড়ি খাইছি না, এই জন্য আর কি সব ভুলে যাচ্ছি। পরে মুন্সির বউ
বলল, আচ্ছা এখন বেশি কিছু না করে তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি গিয়ে আমার ছেলের জন্য বাজার করে নিয়ে আসো, ছেলে তো মনে কতদিন দিয়ে মনে খাই না। পরে পরে
সে পরে সেও এখান থেকে, পরে মুন্সি এখান থেকে চলে গেল, তার ছেলেও এখান থেকে চলে গেল এবং তার বউ এখান থেকে চলে গেল, তিনজনই এখান থেকে চলে গেল। পরে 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 খাবার দাবার সবকিছু শেষ। এখন মুন্সি মুন্সি ছেলেকে ডাক দিল, ডাক দিল হচ্ছে একটা জায়গায় তার বাসার মধ্যে। পরে তার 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 ছেলেকে বলল, বাবা তুই কতদিন তোর সাথে দেখা হচ্ছে না, তুই না কি চাকরি করিস? পরে তার ছেলে বলল,
বাবা তুমি ভুলে গিয়েছো, আমি তো আমি তো ওইখানে রিক্সা চালাই ঢাকার মধ্যে।
পরে তার বাবা বলল, হ্যাঁ মাত্র মনে পড়েছে আমার, আমি সবাইকে বলি যে আমার ছেলে সিআইডি। পরে তার তার পরে তার ছেলে বলল,
আরে এসব তুমি বলো না, মিথ্যা কথা বলো না, পরে একদিন ভালো মতো ফেসে যাবে।
পরে মুন্সিও বলল, ঠিক আছে এখন থেকে আমি আর মিথ্যা কথা বলবো না।